নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি সিম্পলভাবে ছোলা রান্না করে দেখাবো। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি, এখন পরিমাণ মতন তেল দিয়ে দিব। এখন এখানে আমি একটা তেজপাতা, অল্প কিছু মশলা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সিদ্ধ করা আলু দিয়ে দিব। আলুটা দেওয়া হলে সামান্য পরিমাণ এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি খুব সিম্পলভাবে রান্না করছি। এখন আমি সিদ্ধ করা ছোলা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে রান্নাটা করে নেব। দুই মিনিটের মতো রান্নাটা করে নিলাম। এই যে দেখুন আমার ছোলাটা কীরকম হয়েছে। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।